অবিশ্বাস্য দৃশ্য! যেখানে গরুর দুধ শুধু বাছুরের জন্য, সেখানেই আজ এক ক্ষুধার্ত কুকুর খুঁজে পেয়েছে মায়ের মতো স্নেহ। প্রকৃতি মাঝে মাঝে এমন অদ্ভুত সত্য দেখায়, ভালোবাসা সীমানা মানে না।
দেখো দেখো, মোরগ আর হাঁসও এখন সাইকেল চালায়। গ্রাম বাংলার রাস্তায় যে কেউ হতে পারে চালক, শুধু চাই একটু সাহস আর মজা।
Where did you come from, baby? Nurse, where where is the nurse?
I don't have a mother or father. How did I come?
So, what are your thoughts on the current state of the global economy?
Goo, goo.
মেয়েরা, তোমরা কখনোই তোমার স্বামীদের সাথে খারাপ ব্যবহার করবে না। যদি খারাপ ব্যবহার না করো, দেখবে তারা পরকীয়ায় আসক্ত হয়ে যাবে না।
Girls, never treat your husbands badly. If you don't treat them badly, you'll see they won't become addicted to extramarital affairs.
বেইমানকে গালি দিও না, কারণ বেইমানের জন্যই তুমি মানুষ চিনতে শিখেছ।